কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্টের আটষট্টিতম অনুদান প্রদান করা হয়। উপজেলার মৈশতুয়া ইউনিয়নের হাটিরপাড় গ্রামে এক অসুস্থ শিশুর চিকিৎসা বাবদ এই অনুদান প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জনাব মুক্তার হোসেন সুমন, সিনিয়র উপদেষ্টা, মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্ট, মনোহরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের সাবেক প্রধান শিক্ষক জনাব মাস্টার সোলাইমান, জনাব মাওলানা জিন্নত আলী, মনোহরগঞ্জ দারুল উলুম কেরামতিয়া ফাজিল মাদ্রাসা, জনাব আবুল বাশার, সিনিয়র উপদেষ্টা, মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্ট, জনাব হারুনুর রশিদ, সিনিয়র উপদেষ্টা, মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্ট, জনাব ইসমাইল হোসেন, শিক্ষক, মনোহরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। এছাড়া এ সময় আরও উপস্থিত ছিলেন মানব কল্যাণ ট্রাস্টের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মাসুম বিল্লাহ, সহ অর্থ বিষয়ক সম্পাদক জনাব রোবেল হাসান, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জনাব মহসিন ভূঁইয়া, শিক্ষা ও চিকিৎসা বিষয়ক সম্পাদক জনাব বায়েজিদ হোসেন সহ জনাব এ কে মামুন, সৌরভ হোসেন, আজিমুদ্দিন বাহার।